নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, এবার কিন্তু আপনারা যে ফসলের ক্ষতিপূরণ পাবেন সেই ক্ষতিপূরণ পাওয়ার আগে একটি করে স্লিপ বীমা কোম্পানি আপনাদেরকে দিচ্ছে প্রত্যেক কৃষককে যারা বীমা করেছেন। তো সেই স্লিপটি কি কাজে লাগবে, কিভাবে সেই স্লিপ আপনারা ডাউনলোড করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। সবার প্রথম আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে সার্চ করবেন BSB short form Bangla শস্য বিমার, এটি গুগলে লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথমেই সার্চ রেজাল্টে Bangla Sasya Bima.net নামে একটি ওয়েবসাইট দেখতে পাবেন, আর নিচে বাংলা শস্য বিমা লেখা রয়েছে, এই লেখাটিতে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে বাংলা শস্য বিমার মেন ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এবার এই ওয়েবসাইটের উপরেই দেখুন এখানে প্রথমেই চেক ইন্স্যুরেন্স কভারেজ বলে একটি অপশান রয়েছে, এই অপশানটিতে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। এবার এন্টার ভোটার কার্ড, এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা বসাতে হবে। তো এখানে ক্লিক করলে অনেক সময় নিতে চায় না, সেক্ষেত্রে আপনাকে বলবো এই কনটাই উপরের দিকের এই বক্সের কনে এখানটায় আপনি ক্লিক করবেন। এখানটায় ক্লিক করলেই দেখবেন এটা সিলেক্ট হয়ে যাবে। আর যদি না সিলেক্ট হয় এরকম জুম করবেন পেজটা, জুম করে এই কনটায় হাত দেবেন, তাহলেই দেখবেন এখানে ভোটার কার্ডের নাম্বার দেওয়ার যে ঘর সেটা আপনার সিলেক্ট হয়ে গেছে। এখানে আপনার ভোটার কার্ডের নাম্বার দেবেন। আর বাই ডিফল্ট এখানে খারিফই থাকবে, যেহেতু এখন লাস্ট খারিফেরই স্ট্যাটাস দেখা যাচ্ছে। আর রবির যেহেতু 2023-এর এখন আবেদন চলছে, তো কিছুদিন পরে রবিরও কিন্তু দেখা যাবে। আর 2023 রয়েছে, 2023 এখানে থাকবে। এবার চেক বোতামে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি চেক করবেন, আপনার যদি বিমার ফর্ম জমা করেছিলেন, বিমার যদি আবেদনটা অনলাইনে উঠে গিয়ে থাকে, আপনাকে এরকম স্ট্যাটাস দেখাবে। এখানে আপনার ভোটার কার্ডের নাম্বার দেখতে পাবেন, নাম দেখতে পাবেন, জেলার নাম, ব্লকের নাম, কোন ফসলের বিমা করা রয়েছে, কতটা জমির, সাম ইন্স্যুরেন্স কত, গ্রস প্রিমিয়াম কত দেখাবে। এবার আপনাকে করতে হবে কি, এখানে ডাউনলোড সার্টিফিকেট বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটিতেই আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ওখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার বিমা সংক্রান্ত সমস্ত তথ্য আপনাকে দেখাবে। এবার আপনার কাজ হবে, এখানে দেখুন ক্রপ ইন্স্যুরেন্স পার্টিকুলার্সের একটি ঘর রয়েছে এবং প্রথম ঘরেই অ্যাপ্লিক্যান্ট আইডি দিয়ে এখানে কে দিয়ে একটা নাম্বার লেখা রয়েছে। তো এই যে কে দিয়ে একটা নাম্বার লেখা রয়েছে, এই নাম্বারটাকে আপনাকে কপি করে নিতে হবে বা খাতায় লিখে নিতে হবে। এই নাম্বারটাই আপনার এবার কাজে লাগবে। তো এখানে যে নাম্বারটা দিয়েছে সেটা আপনি কপি করবেন। তারপর দ্বিতীয় কাজ হবে, এখানে দেখুন 5 নম্বরে for any grievance kindly visit দিয়ে এখানে একটা গ্রিন কালারের লিঙ্ক দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে লিঙ্কটা, এই লিঙ্কে আপনি ক্লিক করে দেবেন। এই লিঙ্কে যখনই ক্লিক করবেন আপনাকে বাজাজ অ্যালিয়েন্সের যে ওয়েবসাইট সেখানে রিডাইরেক্ট করে নিয়ে চলে যাবে, অটোমেটিক নিয়ে চলে যাবে। এখানে যখনই এই নীল লিঙ্কটাতে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম একটি পেজ ওপেন হয়ে গেছে যখনই আপনি সেই লিঙ্কটাতে ক্লিক করবেন। দিয়ে এখানে দেখুন প্রথমে অ্যাপ্লিকেশন সার্চ বলে একটা অপশান রয়েছে, এই অপশানটা আপনার সিলেক্ট করাই থাকবে। দিয়ে এখানে দেখুন অ্যাপ্লিকেশন নাম্বারের একটি ঘর রয়েছে। এই ঘরের ভেতরে আপনাকে বলেছিলাম যে কে দিয়ে যে নাম্বারটি খাতায় লিখে রাখতে বা কপি করে নিতে, সেই নাম্বারটি এইখানে আপনাকে বসাতে হবে। কে দিয়ে যে নাম্বারটি ছিল সেই নাম্বারটাই ঘরের ভিতরে বসাতে হবে। তারপর দেখুন অ্যান্সার this simple question, এখানে একটা অঙ্ক দেখাবে। যেমন আমার ক্ষেত্রে দিয়েছে 9 + 2, মানে 9-এর সঙ্গে 2 যোগ করলে কত হবে, তার উত্তরটা আমাকে এই ঘরটার ভিতরে লিখতে হবে। তাহলে 9 2 9 10 11 হবে, এখানে 11 লিখে দেবো। আপনাকে যে অঙ্ক দেবে তার উত্তরটা এই ঘরে বসাবেন, দিয়ে সার্চ বোতামে ক্লিক করবেন। যখনই আপনি সার্চ করবেন এখানে আপনার পলিসি নাম্বার থেকে শুরু করে আপনার নাম থেকে শুরু করে সমস্ত কিছু, স্টেট, ডিস্ট্রিক্ট, তালুকা, তারপর আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, ক্রপের নাম, ব্যাংক অ্যাকাউন্ট, ব্রাঞ্চের নাম, IFSC code, account number, এছাড়াও কতটা জমির বিমা করা রয়েছে এবং স্ট্যাটাস কি রয়েছে, সমস্ত কিছু, ক্লেম ডিটেলস কি রয়েছে, সমস্ত কিছু দেখাবে। এবার এখানে দেখুন অ্যাপ্লিকেশন অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিয়ে ডাউনলোড, এই অপশানটা কিন্তু নতুন যুক্ত করা হয়েছে, এটা এতদিন কিন্তু ছিল না। তো আপনারা অতি সহজেই এই ডাউনলোড বোতামে ক্লিক করবেন। ডাউনলোড বোতামে ক্লিক করলেই আপনার কিন্তু অ্যাকনোলেজমেন্ট স্লিপ একটা এরকম ডাউনলোড হয়ে যাবে। এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করলে আপনার সামনে এরকম PDF open হয়ে যাবে। এখানে কি লেখা রয়েছে, আপনার যে সার্টিফিকেট যেটা আগে দেখাচ্ছিল সেই সার্টিফিকেটটারই একটা অংশ এইখানেও কিন্তু দেখাচ্ছে, সেই একই অংশ এখানে দেখাচ্ছে। এখানে কৃষকের নাম, কৃষকের বাবার নাম, ঠিকানা কি, তারপর ভোটার কার্ডের নাম্বার, অ্যাপ্লিকেশনের আইডি, কোন ফসলের বিমা, এবং এখানে গ্রাম পঞ্চায়েতের নাম, কোন ফসল, এবং এখানে কতটা জমির বিমা করা রয়েছে, সাম ইন্স্যুরেন্স কত টাকা, সমস্ত কিন্তু ডিটেলস আপনাকে এখানে দেখিয়ে দিয়েছে। তো এই যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আপনাকে দিচ্ছে, এটা দেওয়ার কারণ কি? এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যে বিমা করেছেন তার একটা রিসিপ্ট কপি বলতে পারেন, বা একটা প্রমাণ যে আপনার বিমা করা রয়েছে। হ্যাঁ, তো সেই প্রমাণ হিসাবে এটা কিন্তু দেওয়া হচ্ছে। কোনো সময় যদি আপনাকে সেই প্রমাণ প্রমাণিত করতে হয় তখন এই সার্টিফিকেটটা আপনি জেরক্স করে জমা দিতে পারেন, বা কৃষি অফিসে কখনো যদি দরকার পড়ে কোনো কাজের সময় তখন আপনি এটা জেরক্স করে দিতে পারেন। তাছাড়া এইটার কোনো সেরকম আর কাজ নেই, জাস্ট আপনাদেরকে যে বিমাটা করেছেন তার প্রমাণ হিসাবেই একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ এই বিমা কোম্পানি আপনাদেরকে প্রোভাইড করছে। তো এখানে যদি আপনাদেরকে এই ডিটেলস দেখাই, তার মানেই যে আপনারা ফসলের ক্ষতিপূরণ পাবেন সেটা কিন্তু নয়। এখানে যে টাকাটা দেখাচ্ছে এই টাকাটা হচ্ছে সর্বোচ্চ ক্ষতি হলে আপনারা টাকা পাবেন, এই টাকা পর্যন্ত 100% ক্ষতি হলে। এবার যার যেমন ক্ষতি হবে এই টাকার মধ্যে সেই পার্সেন্টেজ অনুযায়ী সেই কৃষক সেরকম টাকা পাবে। আর সবাই যে এরকম অ্যাকনোলেজমেন্ট স্লিপ সবাইকে দেখালে সব কৃষক যে টাকা পাবে সেটারও কোনো মানে নেই। আপনার ক্ষতি হতে হবে আপনার এলাকায় 50%-এর বেশি কৃষকের, তবেই কিন্তু আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।